সুরঙ্গমাকে সবার সামনে পাল্টা জবাব দিল রোশনাই। আরণ্যকের সঙ্গে যখন রোশনাই শাড়ি গয়না নিয়ে কথা বলতে যায়, আরণ্যক রোশনাইকেই উল্টো অপমান করে দেয়। আসলে আরণ্যক যে রোশনাইকে কিছুতেই বোঝাতে পারছে না, আরণ্যক নিজের অজান্তেই রোশনাইকে ভালোবেসে ফেলেছে। এরপরে ওখান থেকে রোশনাই চলে যায়। আরণ্যক রোশনাইয়ের কথাই শুধু ভাবতে থাকে। আজ রোশনাইয়ের আশীর্বাদ। সুরঙ্গমা, গরিমা প্রত্যেকেই বাড়িতে আসে। সুরঙ্গমা গরিমাকে বলে আরণ্যক রোশনাইকে কী কী এনে দিয়েছিল সেটা গরিমা দেখেছে কিনা। গরিমা জানায় ওগুলো দেখার কোনো ইন্টারেস্ট বা ইচ্ছে ওর নেই। সুরঙ্গমা বলে, এটা আবার কি ধরনের কথা, তোমার দেখা উচিত ছিল, কারণ আরণ্যক হচ্ছে ওর হাজবেন্ড, কত টাকা কীভাবে খরচা করছে সেটা তো যথেষ্ট রাইট আছে গরিমার। কিন্তু গরিমা এসবে কিছুই ইন্টারেস্ট দেখায় না। আরণ্যকের মা রোশনাইকে অপমান করে কথা বলে, আমার ছেলেটা বরাবরই একই থেকে গেল, দান খয়রাতি করতে করতে ওর টাকাগুলো নষ্টই করতে গেল। সুরঙ্গমা বলে একটা গয়নার সেট এনেছে ওকে পরিয়ে দিতে, কিন্তু ওটা নিতে অস্বীকার করে রোশনাই। বলে আমি নেব না, কোনো এক সময় তোমার সাথে আমার কি সম্পর্ক ছিল সেটার জন্য এখন কিছু দেওয়ার দরকার নেই। গরিমা বলে, তুমি কি আমার মাকে টোন্ট করে কথা বলছো? রোশনাই বলে, না, যেটা সত্যি আমি সেটাই বলেছি।